মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে কী বার? ও আজকে হলো সোমবার, ভুলে গেছি সকাল সকাল কী বার। এখন হচ্ছে টাইম হচ্ছে আটটা বাজতে পাঁচ। আমার স্নান টান হয়ে গেছে, বাইরে বৃষ্টি হচ্ছে, কালকে থেকে কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে, বর্ষাকালের মতন বৃষ্টি হয়ে যাচ্ছে। বৈশাখ চৈত্র বৈশাখ মাসে বর্ষাকালের মধ্যে বৃষ্টি হয়ে যাচ্ছে, সেরকম গরমও নেই। আর এই যে আমার বাবা এখনও বিছানার মধ্যে ল্যাটার প্যাটার করছে। আজকে সকালে যেহেতু টিউশনই নেই, ল্যাটার প্যাটার করছে।
তোমার বিছানা মাথার মতো দাঁড়িয়ে।
ও শুতে গিয়ে আবার মাথার মধ্যে বাড়ি গেল, ল্যাটার প্যাটার করছে। এখন বাপ বেটায় জড়ামড়ি করছে। আজকে তোর বাবা ডেকে ডেকে তুললো, বললাম ঘুমাচ্ছে থাক একটু ঘুমাক, পড়া নেই টিউশন নেই, আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার ঘুমাচ্ছে ঘুমা। উঠতেছে কালকে রাত্রে আমার সঙ্গে ঘুমিয়েছে এখানে, তাই না এখনও লটর পটর করছে। যাক এবার একটু ব্রাশ ট্রাশ করো, করে বিস্কুট খাও বা মুড়ি খাও, খেয়ে পড়তে বসো, নাহলে একটু ছাতু খাও, খেয়ে পড়তে বসো। তাই হচ্ছে বিছানার অবস্থা, এখনও বিছানা টিছানা ওঠা নাই, বাপ বেটা মানে লাটার প্যাটার করছে বিছানায়। চলো রান্না বান্না করবো। আর কালকের থেকে আমার শরীরটাও ভীষণ খারাপ।
আমি কিন্তু এখন ঘুম থেকে উঠিনি, আমি দুপুর বারোটা বাজতে ছ ঘন্টা আগে ঘুম থেকে উঠেছি।
হ্যাঁ ঠিক আছে, কালকে থেকে আমার শরীরটা ভীষণ খারাপ, ভীষণ খারাপ বলতে পিঠে কোমরে ব্যথা ছিল, কালকে থেকে প্রচণ্ড পেটে ব্যথা, পেট খারাপ। তো কালকে ওই জন্য কোনো ভিডিও করতে পারিনি।
তাই তো।
তো দেখ, তো চলো এখন হচ্ছে যাবো নিচে, আর কি রান্নাবান্না করবো, ভালো ভালোও লাগছে না। কালকে আমি কিছুই রান্নাবান্না করি মানে কালকে আমি রান্নাবান্না কোনো কাজকর্ম করিনি। হ্যাঁ মাংস নিয়ে এসেছিলো, শুধু মাংসটাই রান্না করেছিলাম। মাংসটা রান্না করে এসে শুয়ে পড়েছিলাম। কালকে সারাদিন মানে কি কোনো কাজই করিনি। কালকে সারাদিন এত পেট খারাপ ছিল, বাথরুমে যাচ্ছি আসছি যাচ্ছি আসছি, এই করতে করতেই আমার সময় চলে গেছে কালকে। তা যাই হোক চলো দেখি আজকে কি আজ কী ভিডিও করবো বলো তো। এখন তো আর সংসারের কাজকর্ম, ঘর মোছা, কাপড় ধোয়া, বাসন মাজা সেইভাবে করি। বাসনটা যদি রান্নার পরে মাজি, সকালবেলা তো মাজি না। তো সংসারের কাজকর্ম সংসারের কাজকর্ম বলতে এখন বেশিরভাগই তোমাদের সঙ্গে রান্নাবান্নাটাই শেয়ার করি, কেন ওইটাই করি, টুকটাক করি। সব কাজ তো আর শেয়ার করা যায় না, সব কিছু শেয়ার করার সময় হয় না, সব কিছু শেয়ার করা যায়ও না। সংসারের সবটুকু খুঁটিনাটি কাজকর্ম শেয়ার করা যায় না। তো যেইটুকু শেয়ার করা যায়, মানে যেটুকু পারি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখন বেশিরভাগই রান্নাবান্নার ভিডিওটাই শেয়ার করি। তো চলো এখন আটটা বাজে, নিচে যাবো, দেখি তোমাদের দাদা টিফিন নেয় কি না নেয়, কী করে। চলো দেখো এদিকে আমি বসিয়ে দিয়েছি শাক ভাজা। কালকে এই ডাঁটা শাকগুলো দিয়ে গেছিলো পাশের বাড়ির থেকে, তো তোমাদের দাদা কেটে রেখেছিলো। আমি এখন একটু রসুন ফোড়ন দিয়ে শাক ভাজা, রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে শাক ভাজা বসিয়ে দিয়েছি। শুক্রবার হাটের থেকে নিয়ে এসেছিলো শোলা কচু, শোলা কচুগুলো তোমাদের দাদা কেটে দিল পাতলা পাতলা করে। এটা হচ্ছে বাটা করবো, তো চলো হ্যাঁ হ্যাঁ এটা বাটাটা করে নিই আমি। আর এখানে বাটার জন্য আমি এই যে দেখো এখানে রসুন ছাড়িয়ে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি। তো কচুর সঙ্গে রসুনগুলো দিয়ে একবার বাটবো, আর এদিকে হচ্ছে পেঁয়াজটা আছে, পেঁয়াজ দিয়ে ভাজবো। তো চলো আমি আগে কচুটা বেটে নিই।
তো দেখো শরীরটা ভালো না থাকাতে দেরি করে নেমেছি। আর কী বলতো, গতকাল থেকেই শরীরটা ভালো নেই, তো শরীর ভালো না থাকাতে বিশেষ রান্নাবান্নাও কিছু করতে ইচ্ছা করছে না। তো কী কী রান্নাবান্না করছি সেটা দেখি চলো। আর এদিকে দেখো সকালে যেহেতু দেরি হয়ে গেছে, তো তাড়াহুড়ো করে তোমাদের দাদাকে এখানে কি করব, এই যে ভাত হয়ে গেছে, আমার শাশুড়ি ভাতটা বসিয়ে দিয়েছিলো, তো ভাত হয়ে গেছে, এখানে ভাত করে নিলাম, মানে ভাত দিয়ে দিলাম। আর ডিমের অমলেট সঙ্গে হচ্ছে যে শাকটা যেহেতু কাটা ছিল তাই তাড়াহুড়ো করে শাকটা ভেজে দিলাম। তো শাক ভাজা ডিমের অমলেট দিয়ে গরম গরম ভাত তোমাদের দাদাকে দিয়ে দিলাম। তো আজকে এই দিয়েই ভাত মানে অফিসের টিফিন দিলাম, শাক ভাজা ডিমের অমলেট দিয়ে অফিসের টিফিন দিলাম। তো চলো তোমাদের দাদার টিফিনটা প্যাক করে দিই। আর সত্যি কথা বলতে আজকে একদম রান্নাবান্না করতে ইচ্ছা করছে না, শরীর চলছে না। তো আজকে বিশেষ কিছু রান্নাবান্না করবো না, দেখি কতটুকু কী পারি সেটুকুই করবো, নাহলে যতটুকু পারবো ততটুকুই করবো, নাহলে ছেড়ে ছেড়ে দেবো। তোমাদেরকে দেখালাম কচু বাটা, তো কচু বাটাটা করবো। তো ওই করেছি হচ্ছে আজকে রান্না, কি বলতো, এই যে শাক ভাজা দেখলে, আর এই হচ্ছে কচু বাটা। আর সঙ্গে একটুখানি আমি করে নিয়েছিলাম হচ্ছে এই যে তোমার কাঁচা কলা আলুর ঝোল করেছিলাম, যেহেতু আমার পেটটা খারাপ, পেটটা ব্যথা, শরীরটা ভালো না, তার জন্য একটু একদম কোনো মশলা টশলা না, এমনি একটুখানি কাঁচা লঙ্কা বাটা দিয়ে কাঁচা কলা আলুর ঝোল করেছি। আর এখানে হচ্ছে করলা আলু সিদ্ধ করেছি, যেটা সকালবেলা একটুখানি ভাত খাবো, ভালো মানে মুখে রুচি নেই, একদমই ভালো লাগছে না, কিন্তু সকালে একটুখানি ভাত খাওয়ার জন্য এই যে করলা আলু সিদ্ধ করেছি। আর এদিকে কাঁচা কলার ঝোলটা এখনও হয়নি, কেটে রেখেছি। আর এই যে করলা আলুটা মেখে নিলাম, একটু ভাত খাবো। আর এদিকে করেছি টকের ডাল। তো আজকে আমি রান্নাবান্না এইটাই করেছি, কাঁচা কলার ঝোল, টকের ডাল, শাক ভাজা, করলা আলু সেদ্ধ, আর কিছু করিনি।
তো এই যে দেখো বন্ধুরা, এখন হলো টাইম বারোটা বাজতে দশ। মোবাইলের টাইম আর ঘড়ির টাইম ঠিক নেই, মোবাইলে পনেরো বারোটা বাজে বা ঘড়িতে বারোটা বাজতে দশ। তা যাই হোক, আমার নিচে সব কাজ টাজ কমপ্লিট হলো, এখন আসলাম ওপরে। শরীরটা একদমই ভালো লাগছে না, তাই চলে আসলাম। ঘুম ঘুম পাচ্ছে, কিন্তু সাইড এই সাইডটা প্রচণ্ড ব্যথাও করছে, হ্যাঁ শুতেও পারবো না। এখন একটু বালিশে হেলান দিয়ে বসবো, না ঘুমাতেও পারবো না, এত ব্যথা করছে, শুলেও যে শান্তি করে শুতে পারি সেটাও পারি না। আর যাই হোক, বললাম না কালকে পেট খারাপ ছিল, কালকে থেকে শরীরটা ভীষণ খারাপ, আর শরীরটা খারাপই লাগছে। সকাল থেকে আজকে দুবার গেছি বাথরুমে, মানে পায়খানায়। যাই হোক, ওষুধ টষুধ খেলাম, সকালে ভাত খেয়েছি না, একটুখানি গরম ভাত করলা আলু সিদ্ধ দিয়ে ভাত খেলাম। মুখটা তেতো হয়ে আছে পুরো। আর একটুখানি শাক ভাজা নিলাম।
শাক ভাজার লোভটা সামলাতে পারছিলাম না, তাই একটুখানি শাক ভাজা নিলাম আর করলা আলু সিদ্ধ দিয়ে খেয়েছি। পুরো মুখটা তেতো হয়ে আছে এখনও পর্যন্ত। আর বাবাই এখনও স্নান করেনি, পড়ে উঠলো একটুখানি, মানে সকাল থেকে পড়ছিলো, একটু আগে পড়ে উঠলো। উঠে বলছে মা আমি একটুখানি মোবাইল দেখি। আমি ঠিক আছে একটুখানি মোবাইল দেখো, তারপরে এক্সারসাইজ করবে, চান করবে, তারপর হচ্ছে ভাত খাবে। আবার বিকেলবেলা পাঁচটার থেকে পড়া আছে, সাড়ে চারটের সময় বেরোবে, পড়তে যাবে। বাড়ির থেকে মাস্টার বাড়িটা বেশ অনেক দূরেই। আর সকালে চা বিস্কুট খেয়েছে, এই জন্য সকাল থেকে আর কিছু খাইনি, চা বিস্কুট খেয়ে আর কিছু খাইনি। তো পড়ে উঠলো, একটুখানি মোবাইল দেখছে, তারপরে এক্সারসাইজ করে চান করতে যাবে। পাচ্ছে ভীষণ ঘুম পাচ্ছে, শরীরটা ম্যাচ ম্যাচ করছে, একদম শরীরটা ভালো লাগছে না। রান্না বান্না করে রান্নার যা বাসন কোসন ছিল সেগুলো মেজে ঘষে মানে মেজে ধুয়ে রেখে রান্নাঘর পরিষ্কার করে ওপরে আসলাম। মুরগি কতগুলো বাসি ভাত ছিল এমনি ওপরে নিয়ে আসলাম, তারপরে ছাদে আর উঠতে পারছি না, হাঁপিয়ে গেছি, এতটা কষ্ট হচ্ছে। তাই বাবাইকে বললাম যে তুই একটু ভাতগুলো মুরগি ঘরে ঢেলে দিয়ে আয়। তো বাবাই গিয়ে মুরগি ঘরে ভাতগুলো ঢেলে দিয়ে আসলো। আর আমার মোবাইলে চার্জও নেই, মোবাইলটাও চার্জে বসাবো। দেখি একটু সাইডটা মলম লাগাই, লাগিয়ে একটুখানি শুই, মানে একটুখানি শোবো, মানে এই যে বালিশ দেখছো কত থাক করে সাজানো, এর মধ্যে হেলান দিয়ে বসবো এখন। এইসব বালিশ থাক করে সাজানো থাকে, তার মধ্যে হচ্ছে হেলান দিয়ে বসি। তো চলো মোবাইলটা চার্জে বসি, একটুখানি রেস্ট নিই।